আপনি কি জানেন, প্রতিদিন মাত্র 10 মিনিট খালি পায়ে ঘাসের উপর হাঁটা আপনার শরীর, মন আর আত্মার জন্য হতে পারে এক অসাধারণ ঔষধ? শুনতে অবাক লাগছে তো? আসুন আজ জেনে নেই এই আশ্চর্য স্বাস্থ্য রহস্য। বন্ধুরা, তোমরা সবাই নিয়মিত আমার ভিডিও দেখছো, কিন্তু একটা সাবস্ক্রাইব করে যাচ্ছ না। সাবস্ক্রাইবটা করে দিলে আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে তখনই চলে যাবে। তাই এই ভিডিওটা যদি এখন দেখছো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও। চলো শুরু করি। চোখের জন্য উপকারিতা। সকালে খালি পায়ে শিশির ভেজা ঘাসে হাঁটলে আমাদের পায়ের নিচে থাকা অ্যাকুপ্রেশার পয়েন্টগুলো উদ্দীপিত হয়। এগুলো সরাসরি চোখের স্নায়ুর সাথে যুক্ত। তাই চোখের জ্যোতি বাড়াতে ও দৃষ্টিশক্তি উন্নত করতে এটি ভীষণ কার্যকর। স্ট্রেস কমায় ও মনকে শান্ত করে। সবুজ ঘাসের ঠান্ডা ছোঁয়া আর সকালের নির্মল বাতাস আমাদের মস্তিষ্কে এক ধরনের প্রশান্তি আনে। এতে মানসিক চাপ কমে যায়, মন ভালো থাকে এবং দিনটা ফ্রেশভাবে শুরু হয়। রক্ত সঞ্চালন উন্নত করে। খালি পায়ে হাঁটার সময় পায়ের পেশি ও নার্ভ সক্রিয় হয়। এর ফলে শরীরের রক্ত চলাচল বাড়ে, হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাটির সাথে সরাসরি সংযোগ হলে আমাদের শরীর গ্রাউন্ডিং বা আর্থিংয়ের মাধ্যমে প্রাকৃতিক শক্তি গ্রহণ করে। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ঘুম ভালো হয় এবং শরীর থাকে এনার্জেটিক। মানসিক ও আধ্যাত্মিক উপকার। সকালের শান্ত পরিবেশে ঘাসের ওপর হাঁটা এক ধরনের মেডিটেশন। এটি মনকে ইতিবাচক করে, চিন্তাভাবনা পরিষ্কার করে এবং দিনের শুরুতে এনে দেয় এক অদ্ভুত শক্তি। তাহলে আর দেরি কেন? প্রতিদিন সকালে মাত্র কয়েক মিনিট খালি পায়ে ঘাসের উপর হাঁটার অভ্যাস করুন। দেখবেন খুব দ্রুত আপনার শরীর, মন আর আত্মা এক অসাধারণ পরিবর্তন অনুভব করবে। স্বাস্থ্যকর জীবনের শুরু হোক প্রকৃতির ছোঁয়া থেকেই।